এই দাঁড়াও দাঁড়াও আঙ্কেল, এদিকে শোনো, স্টেশনে কোনো অনুষ্ঠান হচ্ছে নাকি?
আরে কি হলোটা কি তোর? আমার ডান দিকে দেখ, চাক্কাস চশমা পরে একজন লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম হিরোর মতো দেখতে।
এবার আমার বাঁ দিকে দেখ, ট্রেন থেকে একটা সুন্দরী মেয়ে নামছে, তাই না?
হুম হুম আঙ্কেল, মেয়েটা কে হেভি সুন্দর দেখতে।
এই মেয়েটি ওনার একমাত্র বোন। তোরা একই ট্রেনে আছিস, তাই তোদের এত খাতির যত্ন করা হচ্ছে।
ওহ
এবার একটু এই দিকটা দেখ, ও এমন করছে যেন মনে হচ্ছে কারেন্ট খেয়েছে।
হুম,
আবার এদিকে দেখ, আরে কি করছিস? ও নিজের দাদাকে এমন ভাবে খুঁজছে যেন বহু বছর পর দেখা হচ্ছে।
ঠিকই বলেছো আঙ্কেল।
এবার তাড়াতাড়ি এদিকে দেখ, দাদা ওকে এমন ভাবে খুঁজছে যেন তিরিশ বছর হয়ে গেছে দেখাই হয়নি।
হ্যাঁ, আর সেটা কেন?
এবার দুজনেই দাঁত বের করে হাসছে, তাই না?
হুম আঙ্কেল, কি মাথা চলে তোমার।
ওদের মধ্যে দূরত্ব তিন ফুটের, কিন্তু দেখে মনে হবে তিন দিন ধরে দৌড়চ্ছে। এবার ওরা কাছাকাছি এসে হঠাৎ করে থেমে যাবে, দেখিস।
হ্যাঁ আঙ্কেল, একদম কাছাকাছি চলে এসছে।
বোন, এবার ওরা একটা হাগ করবে, দেখিস।
দাদা,
আরে আঙ্কেল, তুমি তো ঠিকই বলেছো, না দেখে সবকিছু বলছো। তোমার মাথার পেছনে চোখ আছে নাকি?
শোন ছোটু, শহরে পড়তে যাওয়া বোন যখন এখানে ফিরে আসে তখন এই গল্পটা শুধু আমি নয়, এই রেল, এই বগি, এই ইঞ্জিন how how করে কাঁদবে, দেখিস তুই।
হ্যাঁ আঙ্কেল, দুজনেই কাঁদছে। এইবার কি হবে আঙ্কেল?
এবার এরা দুজন একসঙ্গে আমাকে ডাকবে। আরে পঞ্চা, দেখলি তো মিলে গেল।
আরে পঞ্চা।
আসছি দাদা।
বোন, তোর পড়াশোনা তো শেষ, এবার তো এখানেই থাকবি।
হ্যাঁ দাদা, হ্যাঁ এবার আমি এখানেই থাকবো।
এসে গেছিস, ভালো হয়েছে। এই তিন বছর ধরে যখনই তুই বাড়ি আসতিস তখন তোর দাদা কত খুশি হতো, আর যখন তুই চলে যেতিস তখন তোর দাদার কষ্ট আমি সহ্য করতে পারতাম না।
এসব তুমি কেন বলছো?
যদি তোর মা আজ বেঁচে থাকতো, সেও হয়তো এত ভালোবাসা আর এতটা যত্ন হয়তো করতে পারতো না যতটা তোর দাদা করে।
কি হলো?
ক্ষমা করবেন, আমরা মাকে বাঁচাতে পারিনি। বাবা, তোমার মা এক মেয়ের জন্ম দিয়েছে।
এই পৃথিবীতে সব সন্তান তার বাবা মার উপরে ভরসা করে আসে, আর এই ছোট বাচ্চাটা ওর দাদার উপরে নির্ভর করে এসেছে।